Little Star চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দীর্ঘকারযুক্ত শব্দের worksheet. এতদিন আমি অ থেকে হ্রস্ব পর্যন্ত শব্দের worksheet নিয়ে আলোচনা করেছি আপনাদের সঙ্গে। আজ আমি দীর্ঘকারযুক্ত শব্দের worksheet নিয়ে আলোচনা করব। দীর্ঘকারযুক্ত শব্দ শেখানোর আগে বাচ্চাকে তার চিহ্নটা অবশ্যই শেখাতে হবে এবং বাচ্চা যখন শিখে যাবে চিহ্নটা কী ধরনের দীর্ঘইকারযুক্ত চিহ্ন, সেই চিহ্নটা শিখে গেলে বাচ্চাদের এইরকম ছোট ছোট worksheet দেওয়া যেতেই পারে। প্রথম নম্বর প্রশ্ন হলো, দীর্ঘকারযুক্ত বর্ণগুলিকে গোলাপি রং করো। এতে বাচ্চারা খুব মজা পায় এবং খুব উৎসাহের সঙ্গে এটি করতে থাকে। আমরা হ্রস্বইকার পড়েছি, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, এই দীর্ঘউকার কয়ে রি। নেক্সট আছে দন্তেশ্বয়ে দীর্ঘ। নেক্সট আছে বয়ে দীর্ঘ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, ফাঁকা ঘরে ভূ বসিয়ে। দেখো, এতেও বাচ্চাদের কোনো পরিশ্রম করতে হয় না, একটা করে ওয়ার্ড দেওয়া থাকে আর একটা ওয়ার্ড বসিয়ে শব্দ তৈরি করে। যেমন ভয় দীর্ঘ ময় হ্রস্বই ভূমি, ভয় দীর্ঘ ত ভূত, ভয় দীর্ঘ রয় হ্রস্বই ভুঁড়ি, ভয় দীর্ঘ প তয়সি ভূপতি। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, বর্ণের সাথে কার চিহ্নের মিল করো। একটা বাচ্চাদের ক্ষেত্রে টেস্ট নেওয়াই যেতে পারে যে তারা কার চিহ্নগুলো ঠিকঠাক শিখেছে কিনা। তাই জন্য এই ধরনের টেস্ট নেওয়ার জন্য এইরকম worksheet খুবই দরকার। যেমন আ, আয়ে আকার, হর্ষই, হর্ষয়ে হর্ষইকার, দীর্ঘই, দীর্ঘয়ে দীর্ঘইকার, হর্ষ, হর্ষৌকার, দীর্ঘয়ে দীর্ঘৌকার। এ থেকে প্রমাণ হয়ে যায় যে বাচ্চারা কোনটা কি কার চিহ্ন সঠিকভাবে শিখেছে। এরা যখন একটু ভালোভাবে পড়তে শিখে যায় তখন বাচ্চাদের বানান সঠিকভাবে করতে পেরেছে কিনা এই ধরনের টেস্টগুলো নেওয়া হয় যে সাজিয়ে লেখো। কয় দীর্ঘ প কূপ, ভয় দীর্ঘ ভয় দীর্ঘ মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন ভূষণ, ম অন্ত্যেস্তয় দীর্ঘ র ময়ূর, চয় দীর্ঘ দন্তেন্ন। নেক্সট চয় দীর্ঘ দন্তেন্ন চুন। পাঁচ নম্বরে আছে সঠিক কারচিহ্ন যোগ করে শব্দ গঠন করো। দন্তের দীর্ঘ না হ্রস্বকার হবে সেটা আইডেন্টিফাই করতে হবে। এইগুলো হচ্ছে বানানের ক্ষেত্রে খুব দরকার।
সঠিকভাবে বানানগুলো শিখেছি কিনা। অন্ত্যেস্তয় জয়দেব। তারপর ময়ূর, ময়ূরের ম অন্ত্যেস্তয়ে দীর্ঘ র, ময়ূর। নূতন, দন্তে নয় দীর্ঘ ত দন্তের ন, নূতন। ধয় দীর্ঘ প, থুপ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট করলে আমি মোটিভেট হয়ে আরও আরও ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, এবং যারা করেননি মনে হচ্ছে এই ভিডিওটি আপনার উপকারে লাগবে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পেতে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারাকে বলবো অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিও।